এই দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম আলাম, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, এই যে আস্ত পেঁয়াজ, আস্ত মরিচ,
এই দেখেন সবগুলো পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম, আস্ত পেঁয়াজ, এই যে আস্ত কাঁচামরিচ, দেখেন হয় কিনা। ভাই এটা হলো তিন লিটার ক্যাপাসিটি।
তিন লিটার ক্যাপাসিটি, কিচ্ছু নাই, সব ফাঁকা ফাঁকা।
ভাই দেখেন তো আছে কিনা পেঁয়াজ, ভাই সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে। কতটুকু সময় লাগে, ঘন্টায় কাজ করবেন সেকেন্ডে।
সেকেন্ড শেষ, শেষ, কাজ শেষ।
এই দেখেন শেষ হয়ে গেছে, দেখেন অবশ্যই। এই দেখেন, ঠিক আছে, যে কোনো স্পিডে কাজ করতে পারবেন, এক স্পিডে, দুই স্পিডে, তিন স্পিডে, চার স্পিডে।
ওরে ভাই, আস্ত পেঁয়াজ দিলাম, পেঁয়াজগুলো কই গেল? আচ্ছা, চার স্পিডে। ভাই সামনে তো কোরবানি চলে আসছে, আমার তো মাংসের কাবাব খেতে মন চাইতেছে, কিমা মেশিন আছে কি ভাই?
এই যে ভাই কিমা মেশিন, হ্যাঁ এটা ফুড চপার, এটা মাংস কিমা হবে, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ যত পেস্ট করতে পারবেন সব করতে পারবেন, কুচি কুচি করতে পারবেন।
এইটা ফুড চপার, হ্যাঁ, কুচি কুচি করতে পারবো, দেখাতে পারবেন ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখাইতে পারবো। এই যে ভাই, এই যে আমি কিন্তু করে রাখছি, দেখেন এই কিছুক্ষণ আগে একটা ভিডিও করছিলাম, দেখেন করছি, পেস্ট করছি, কুচি কুচি করছি।
একটু দেখি তো ভাই। আচ্ছা, এইভাবে।
এই দেখেন, যদি বিশ্বাস না হয় আবার করে দেখাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে আস্ত পেঁয়াজ, আস্ত মরিচ, আচ্ছা, হুম হুম,
এই দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম আলাম, ঠিক আছে? এই দেখেন সবগুলো পেঁয়াজ একসাথে দিয়ে দিলাম, আস্ত পেঁয়াজ, এই যে আস্ত কাঁচামরিচ, দেখেন হয় কিনা। যদি হয় অবশ্যই আপনারা নেবেন এবং ঘন্টার কাজ করবেন মিনিটে। এই দেখেন, এই দেখেন, এটা কিন্তু দেখেন চারটা স্পিড, এক দুই তিন চার, এবং এক স্পিড দিবেন।
ঘন্টার কাজ মিনিটে, চারটা স্পিড, হ্যাঁ
এই দেখেন এক স্পিডে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
মাত্র দেখেন কতটুকু সময় লাগে, ঘন্টার কাজ করবেন সেকেন্ডে।
সেকেন্ড শেষ, শেষ, কাজ শেষ।
এই দেখেন শেষ হয়ে গেছে, দেখেন অবশ্যই। এই দেখেন, ঠিক আছে, পেঁয়াজগুলো পেস্ট হয়ে গেছে।
ওরে ভাই, আস্ত পেঁয়াজ দিলাম, পেঁয়াজগুলো কই গেল? সব কুচি কুচি হয়ে গেছে।
আরো পেস্ট করতে চাইলে এই যে এখানে একটা কাঠি দেওয়া আছে, এরকম একটা কাঠি দেওয়া থাকবে, আপনারা সাইডে নিয়ে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
খুব সুন্দর করে কাচিয়ে আবার এখানে আর একটু পেস্ট করে নেবেন এইভাবে। দেখেন ভাই, এই যে দেখেন।
আজব জিনিস নিয়ে আসছেন ভাই।
আর চাইলে আপনি যে কোনো স্পিডে কাজ করতে পারবেন, এক স্পিডে, দুই স্পিডে, তিন স্পিডে, চার স্পিডে, ঠিক আছে?
আচ্ছা, চার স্পিডে।
চারটা স্পিড থাকবে।
ওরে ভাই, কত লিটার এটা?
দেখেন ভাই, এটা হলো তিন লিটার ক্যাপাসিটি।
তিন লিটার ক্যাপাসিটি, কিচ্ছু নাই, সব ফাঁকা ফাঁকা।
ভাই দেখেন তো আছে কিনা পেঁয়াজ, ভাই সব ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো এটা কিন্তু তিন লিটার ক্যাপাসিটি, এটা কিন্তু Hofmann's electronics, German technology, assemble China থেকে হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
এটার মডেল নাম্বারটা হলো ডাবল এইট ডাবল ফাইভ, ঠিক আছে?
হ্যাঁ,
এটা ফুড চপার এবং মিট গ্রাইন্ডার এবং সবকিছু করতে পারবেন।
আচ্ছা, হুম, সবকিছু করতে পারবো।
তিন লিটার ক্যাপাসিটি, আঠারোশো ওয়াট। হ্যাঁ, দাম থাকবে একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইস মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা।
আঠারোশো ওয়াট, কত? পঁচিশশো পঞ্চাশ।
জি।
চমৎকার ভাই।